আপনি যে ওইখানকার মানুষের কাছ থেকে নিয়ে আসছেন, কি বলে নিয়ে আসছেন?
ওকে বলছি যে ওর বাপ মার কাছে যে কোনো বিনিময়ে পৌঁছাইয়া দিমু। অনেকে আমার নাম্বার রাখছে, আমার বাড়ির ঠিকানা রাখছে, যদি না পৌঁছায়া দেই তাহলে যোগাযোগ করবো আমার সাথে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করবে। আচ্ছা, এখন তোমার নাম কি বলো?
তৌকির।
হ্যাঁ, তৌকির।
তৌকির।
তোমার বাবার নাম কি?
কুকন।
খোকন। তোমার দাদার নাম কি?
পাঞ্জর আলী চেয়ারম্যান।
হ্যাঁ,
পাঞ্জর আলী চেয়ারম্যান।
পাঞ্জর আলী চেয়ারম্যান। তোমার দাদা কি চেয়ারম্যান ছিল?
জি।
ভালো বংশীয় ছেলে, তার দাদা চেয়ারম্যান ছিলেন। যখন গভীর রাত, সেই নেত্রকোনা থেকে, সেই প্রত্যন্ত এলাকা থেকে রবি ভাই উনি রওনা দিচ্ছেন ফুলবাড়িয়া ভাইয়ের উদ্দেশ্যে। ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছেছেন ভোর 4টা বাজে। সেখানে দেখেন এই যে ছেলেটা ঘোরাঘুরি করতেছে, অথবা কিছু মানুষের কাছে ওরে পায় ওনারা। তো কিভাবে পাইলেন একটু জিজ্ঞাসা করি। এর একটা গল্প আছে। আর ভোর 4টা বাজে ওনাকে ওই রেল লাইন থেকে আকস্মিকভাবে পাওয়া যায়। তো তারে কিভাবে পাইলো রবি ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। আর এই ভিডিওটা থেকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিব। শুধুমাত্র যে ওর কথাই বলবো এমন না, তার আগে একটু শুনবো যে ওরে কোথায় পাইলো, কিভাবে পাইলো। ভাই, ওরে কিভাবে পাইছেন?
ওকে যখন আমরা এয়ারপোর্টে নামি তখন দেখি এয়ারপোর্টে ঘোরাঘুরি করতেছে একজন লোকের সাথে। তখন আমাদের সামনে ওর পরিচয় জিজ্ঞেস করে, ওই বলে যে শ্যামগঞ্জ থেকে আইছে। তখন আমরা ওরে ডাক দেই।
হুম হুম
আমরা দুই বন্ধুরে ডাক দেওয়ার পরে ওর বাপের নাম বলে, কিন্তু আমাদের এলাকায় কিছু লোক ওর বাপকে চিনতে পারে নাই ফোন দেওয়ার পরেও। তারপর ওরা ওর সাথে নিয়ে আয় আর কি।
হুম।
অনেকেই বাধা দিছে, সব বাধা অতিক্রম করেও তারপরে আমি ওকে নিয়ে আই. ওর বাপের সাথে কথা বলাইতে পারছি ওকে। এখন নিয়ে ওকে বাসায় দিয়ে আসবো বাড়িতে।
আচ্ছা, এখন বিষয় হলো যে ভোর 4টা বাজে ওনারা এয়ারপোর্টে নামছে। এয়ারপোর্টে নামার পরে এই ছেলেটার দেখতে পারে যে বিভৎস অবস্থায় বা সে আনমনা অবস্থায়, তখন তারা বুঝতে পারে যে এই ছেলেটা হয়তো বা হারায় গেছে, না হয় কোনোভাবে কিছু একটা হয়েছে। তখন সে তার পরিচয় জানার চেষ্টা করে। যখন দেখে একই এলাকার, তখন সে ওইখানকার যে লোক আছে তাদের কাছ থেকে যে কোনো প্রপে, যে কোনো উপায় আমার এখানে নিয়ে আসছে। সকালবেলা ভোরবেলায় আসছে আমার এখানে। তো দেখে আমিও খুশি হইলাম যে পথিমধ্যে একটা ছেলে বা হারিয়ে যাওয়া এরকম একটা কেউ আপনি নিয়ে আসছেন। এটা নিয়ে আসা কিন্তু চারটিখানি কথা না, অনেক কঠিন একটা বিষয়। এরকম কাজ কেউ করে না মূলত। যে যে যার মতো আছে তার মতো থাকার চেষ্টা করে, বেজাল কেউ নিতে চায় না, ঠিক না?
জি জি ভাই।
তা আপনি যে ওইখানকার মানুষের কাছ থেকে নিয়ে আসছেন, কি বলে নিয়ে আসছেন?
ওকে বলছি যে ওর বাপ মার কাছে যে কোনো বিনিময়ে পৌঁছাইয়া দিমু। অনেকে আমার নাম্বার রাখছে, আমার বাড়ির ঠিকানা রাখছে, যদি না পৌঁছায় দেই তাহলে যোগাযোগ করবো আমার সাথে আর কি।
হুম। হ্যাঁ, যোগাযোগ করবে। আচ্ছা, এখন তোমার নাম কি বলো?
তৌকির।
হ্যাঁ, তৌকির।
তৌকির।
তোমার বাবার নাম কি?
কুকন।
খোকন। তোমার দাদার নাম কি?
পাঞ্জর আলী চেয়ারম্যান।
হ্যাঁ,
পাঞ্জর আলী চেয়ারম্যান।
পাঞ্জর আলী চেয়ারম্যান। তোমার দাদা কি চেয়ারম্যান ছিল?
জি।
ভালো বংশীয় ছেলে, তার দাদা চেয়ারম্যান ছিলেন। যাই হোক, বিষয় হলো অনেকেই মাদ্রাসায় পড়তে গেলে মাদ্রাসায় পড়া একটু চাপ, সবার মেধা মস্তিষ্ক কিন্তু এক থাকে না, একরকম থাকে না, যার কারণে সবাই কিন্তু চাপ নিতে পারে না। এটা ওরও দোষ না, ওর বাবা মারও দোষ না। তো সবার উচিত তার মেধা, তার দক্ষতা, যোগ্যতা অনুযায়ী সে যেখানে থাকতে চায় তারে সেখানে রাখা। তো তোমার এখন বাড়িতে যাবা?
জি।
আবার এদিকে সেদিকে যাবা না তো? যদি চলে যাও, এই যে এই মানুষগুলা কিন্তু বিপদে পড়বে। তোমার দাদা চেয়ারম্যান ছিল না, তোমার দাদার নাম সহ ডুবে যাবে, বুঝো? যাবা তো? হ্যাঁ, যাইবে না? বাড়িতে যাবা না?
বাড়িতে যান।
বাড়িতে যাবা। আচ্ছা, অন্তত বাড়ি পর্যন্ত যাবা, তারপরে তোমার আব্বা আম্মা কি করতে চায় আর তুমি কোথায় পড়তে চাও সেটা সুন্দর করে বলবা যে আমি মাদ্রাসায় পড়তে চাই না, আমার মাদ্রাসায় পড়তে ভালো লাগে না, আমি প্রাইমারিতে পড়তে চাই। তখন তোমার প্রাইমারিতে দিব, তুমি যেটা ভালো পাও সেটাই করবে। তো তোমার আব্বা আম্মার তো স্বপ্ন তোমার ইয়া বানাবে, আলেম বানাবে, এটা ভালো না? আচ্ছা, যদি তুমি পারো তাহলে ওইখানেই পড়বা। আর তাহলে তোমাদের এলাকার নাম কি, গ্রামের নাম কি?
কাউরাট।
কাওরাহাট,
কাউরাট।
কাউরাট।
কাউরাট। কাউরাট। তোমার দাদার নাম কি বলছো?
পাঞ্জর আলী চেয়ারম্যান।
পাঞ্জার আলী চেয়ারম্যান। কাউরাট এলাকার যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, পাঞ্জার আলী চেয়ারম্যানের নাতি, ওর দাদা, তোমার বাবার নাম কি বলছো?
কুকন।
খোকন। ওনাদের সন্তান। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ওনাদের কাছে যেন পৌঁছে যেতে পারে। যদি এটার ব্যতিক্রম কোনো কিছু ঘটে তাহলে যেন একটা প্রুফ থাকে, আপনারা যেন বুঝতে পারেন যে ও ঠিক জায়গায় যাইতে পারে নাই, এরকম হইতেও পারে। বা ও দেখা গেল যে রাস্তা থেকে আবার নেমে কোনো দিকে চলে গেল, আমাদের হাতছাড়া হয়ে গেল, তখন কিন্তু আরেকটা বিপদ। আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে আর বাবা মার কাছে পাঠিয়ে দেবেন। অলরেডি ওর বাবার সাথে কথা হয়েছে, ওকে ঠিক জায়গা থেকে যেন নিয়ে যায়। তো কি বলছে আপনারা ওর বাবা?
ওর বাবা বলছে আমাদের শ্যামগঞ্জ থেকে আইসা নিয়ে যাবে।
শ্যামগঞ্জ থেকে নিয়ে যাবে না?
জি।
আচ্ছা, শ্যামগঞ্জ ওরে ওনার বাবার হাতে দেওয়ার পরে ওরে ছাড়বেন, এর আগে কোনোভাবেই ছাড়া যাবে না, ঠিক আছে?
না না, অসম্ভব।
অসম্ভব। তো তোমার কোনো ভয় নাই, ডর নাই, তুমি তোমার বাবা মার কাছে চলে যাবেন। আর তার রবি ভাই আসছেন ফেসবুকের কিছু বিষয় জানার জন্য, অনেক দিন যাবৎ কাজ করতেছেন। আর ফেসবুক বর্তমানে সবাইকে মনিটাইজেশন দিচ্ছে একদম জিরো ক্রাইটেরিয়ার মাধ্যমে। আমাদের কোনো ফ্যান লাগতেছে না, ফলোয়ার লাগতেছে না, রিচ লাগতেছে না, এঙ্গেজমেন্ট লাগতেছে না, কিছুই লাগতেছে না, মনিটাইজেশন পেয়ে যাচ্ছি। তাহলে কেন রবি ভাই মনিটাইজেশন থেকে বঞ্চিত থাকবেন? আগামী এক মাসের মধ্যে আপনি মনিটাইজ পাবেন, বিশ্বাস করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আমি আশা করতেছি রবি ভাই এক মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। মনিটাইজেশন পাওয়ার পরে আবার মিষ্টি নিয়ে আসবেন
ইনশাল্লাহ আবার আসবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন আপনি।